বাসার সোজাসুজি বসত ভিটাগুলো রয়েছে। তো এর কারণে আমি যখন ছাদে বা আমাদের বাসার ছাদে কেউ যদি যখন আসে তখন অনেক সমস্যা হয়, কারণ সামনে থেকে লোকজন যদি এসে ছাদে থাকে তাহলে আমাদের ছাদটাও কিছুটা দেখা যায়, অবশ্য আটকানো আছে। তো দেখা গেলে এখন কিছু করার তো থাকে না। তো সেই পর্যায়ে দেখা যায় যে একটু সমস্যা মধ্যে পড়ি আমরা, কেননা কেননা একটি সমস্যা বা একটি ঝামেলা আমাদের মধ্যে রয়েছে। সেটি হচ্ছে অনেক বড় একটি সমস্যা। সেই সমস্যার বড় একটি কারণ হচ্ছে দুর্যোগ প্রবল। তো আমি দেখতে পাচ্ছি আমার সামনে আমি একটু থুতু ফেলছিলাম, সেই থুতু খাবার জন্য অনেক পিঁপড়া জোগাড় হয়েছে। তো আসলে এটা থুতু খাওয়ার জন্য জোগাড় হয়নি, এই গরমে পানির অভাবে তারা ছটফট ছটফট করতেছে। তো আমার মনে হচ্ছে যে এখন আমি তাদের পানি দিই, তো সেই চিন্তাই করছি যে কিভাবে দিব, কোন পাত্রে দিব। কারণ ছাদে পানি ফেললে সেটা শুষে নেয়, তো এর কারণে ভাবতেছি যে পানি দেব একটা পাত্রে করে, তাহলে পিঁপড়াগুলা কিছুটা জীবন বাঁচিয়ে চলতে পারবে। তো এমন না যে ওরা মারা যাবে, কিন্তু ওদের জীবন রক্ষার্থে এই কাজটা করাই যায়। তো এখন ভাবতেছি যে কী করব।